নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আমাদের আজকের এপিসোডের বিষয়, অবশেষে কি সাত পাকে বাধা পড়তেও মানা? আপনারা হয়তো ভাবছেন এরকম একটা অদ্ভুত বিষয় নিয়ে কেন আমরা আজকের আলোচনাতে ঢুকছি। কারণ হচ্ছে যারা একটু খোঁজখবর রাখেন সোশ্যাল মিডিয়াতে বা পোর্টালের খোঁজখবর একটু দেখেন, অনেকেই হয়তো খেয়াল করেছেন যে রাজস্থানের মিষ্টান্ন ব্যবসায়ী বন্ধুরা আচমকা প্রচণ্ড দেশপ্রেমিক হয়ে পড়েছেন এবং তারা ঘোষণা করেছেন মহীশূর পাক, মতি পাক, আম পাক, এই যে সমস্ত আইকনিক মিষ্টি তারা তৈরি করে থাকেন ক্ষীর, বেসন ইত্যাদি মিলিয়ে, এখন থেকে তারা পাক কথাটা বাদ দিয়ে দেবে, কারণ পাকিস্তানের সঙ্গে আমাদের সংঘর্ষ হয়েছে এবং দেশপ্রেমের কারণে এই মিষ্টির থেকে পাক কথাটা তারা বাদ দিয়ে দিতে চাইছেন। এবং তারা বলছেন মিষ্টিগুলোর এখন নাম কীরকম হবে, এখন নাম হবে মহীশূর শ্রী, মতিশ্রী, আম শ্রী। আমি খুব নিশ্চিত যে আমাদের দিদি যদি এটা শোনেন, তার এই শ্রী নামটার উপরে যে পেটেন্ট নেওয়া আছে সেটা কার্যত রাজস্থানের মিষ্টান্ন ব্যবসায়ীরা ভাগ বসাতে চাইছেন, দিদি বিলকুল নারাজ হবেন। এখন দেশপ্রেমের জিগিরে এরকম অদ্ভুত অদ্ভুত বায়নাক্কা নতুন কিছু নয়, পুরনো লোক যারা তাদের মনে থাকবে যে উনিশশো বাষট্টি সালে যখন চীনের সঙ্গে ভারতবর্ষের সীমান্ত সংঘর্ষ হয়েছিল, তখন আমাদের এখানে আওয়াজ উঠেছিল চীনা বাদাম খাবো না, চীনে মাটির বাসন ব্যবহার করব না। ভাগ্যিস তারা সেই সময় খেয়াল করেনি যে চিনি এটাও চীন থেকে এসছে বলে তার নাম চিনি, সেটা তারা বয়কট করে দিতেন না হলে পারে। আর এখন যে নতুন বিপদ উপস্থিত হলো যে পাককে সমস্ত জায়গা থেকে বিপদে একদম বাদ দিতে হবে, এর গণ্ডগোলটা হচ্ছে যে দেখুন, এই পাকিস্তান বা পাকের সঙ্গে সংসর্গ থাকলেই বাদ, তাহলে আমাদের যে হিন্দু পরিচিতি, যে হিন্দুত্বের রাজনীতি, হিন্দুত্বের সংস্কৃতি, হিন্দু সংহতি নিয়ে এত কথা, সেই হিন্দু কথাটা কিন্তু এসেছে সিন্ধু থেকে। বিদেশিরা এই সিন্ধু কথাটা উচ্চারণ করতে পারতো না, হিন্দু, ইন্দাস, সিন্ধু, হিন্দু থেকে অপভ্রংশে এসেছে। এই সিন্ধু থেকে হিন্দু যে আসা, সেই সিন্ধু গোটা উপত্যকাটাই কিন্তু এই মুহূর্তে আজ অবধি পাকিস্তানের অংশ।
এখন তাহলে হিন্দু কথাটার কি হবে? পাক না হয় বাদ দিয়ে দিলাম। এটাও একটা ভীষণ গোলমেলে প্রশ্নের মধ্যে আমি পড়ে গেছি। এরপরের বিষয় হচ্ছে, এখন দেখুন পাক যদি বাদ দিতে হয় তাহলে পরে আমাদের এই পাকস্থলী এটাকেও বাদ দিতে হবে, তার নাম কি তাহলে হতে পারে শ্রীস্থলী? সেটা নয় একরকম হলো। মহাভারতের যে অজ্ঞাতবাস পর্ব, সেখানে ভীমসেন সুপকার হয়ে বিরাট রাজার পাকশালাতে কাজ করতে চেয়েছিলেন, কাজ কাজ করতে গিয়েছিলেন এবং তারপরে অনেক গল্প আখ্যান আপনারা জানেন, কীচকবধ ইত্যাদি ইত্যাদি, ভীমসেনের পাকশালা থেকে ছুটে এসে। এখন তাহলে মহাভারতের এই যে অজ্ঞাতবাস পর্বের বিরাট রাজার পাকশালায় ভীমসেনের ভূমিকা, সেটাকেও নতুন করে লিখতে হবে এবং এতদিন বাদে বেদব্যাসকে সেটা খুঁজে পাওয়া যাবে কি না আবার লেখার জন্য, রিভাইজড এবং রিরাইট করবার জন্য, এটা একটা বড় প্রশ্ন। আর রসিকজনেরা যেটা বলছেন, সবই যদি পাক বাদ দিয়ে দিতে হয় তাহলে আমাদের সপ্তপদীতে যে সাত পাকে বাঁধা পড়ার বিষয়টা, সেটাও কি তাহলে এবার বিলকুল বাদ হয়ে যাবে? যারা এই সব কিছুর জায়গা থেকে পাক শব্দটাকে বাদ দিয়ে দিতে চাইছেন, আমার মনে হয় যে তারা এগুলো একটু কষ্ট করে ভেবে দেখবেন। বাট আমার আজকে যেটা বক্তব্য, যে এই জাতীয়তাবাদ বা উগ্র জাতীয়তাবাদ, সেগুলো যেই হালকা কিছু বিষয়, ঠুনকো কিছু বিষয়কে সামনে ভাসিয়ে দেয়, আসলে এইগুলো সামনে ভাসিয়ে দেয়া হয় সিরিয়াস অন্য কতগুলো এজেন্ডাকে আড়াল করবার জন্য। কারণ আপনি যদি ওই মতিপাক, শ্রীপাক, আমপাক, জামপাক এগুলো নিয়ে ব্যস্ত না থাকেন, তাহলে কিন্তু আপনার মনে প্রশ্ন উঠবে, একদিন না একদিন আপনি জানতে পারবেন যে আমাদের জাতীয় নিরাপত্তার পরিষদের প্রধান উপদেষ্টা অজিত দোভালের বড় ছেলে সূর্য দোভালের কোম্পানির যিনি সিইও, তিনি একজন পাক ন্যাশনাল, সৈয়দ আব্বাস আলী। টর্চ কর্পোরেশনের তিনি হচ্ছেন সিইও, যার মালিক হচ্ছেন, অন্যতম মালিক হচ্ছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বড় ছেলে সূর্য দোভাল। আমি আগেও বলেছি, তার চেয়ারম্যান হচ্ছেন সৌদি আরবের একজন রাজকুমার, প্রিন্স, যে সৌদি আরবের রাজপরিবারের সঙ্গে বিরুদ্ধে অভিযোগ রয়েছে। ইন্টেলিজেন্স রিপোর্টকে কোট করে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট তিনি বলে গেছেন, ক্লিন্টন, যে তারা আইসিসের মতো মৌলবাদী, মুসলিম মৌলবাদী সংগঠনকে ফাইন্যান্স করে। আর এই সেদিন কুয়েত সরকারও একই অভিযোগ করেছে।
আর সেই রাজপরিবারের প্রিন্স তিনি হচ্ছেন সিইও, আর মাফ করবেন চেয়ারম্যান, আর তার সিইও হচ্ছেন একজন পাক ন্যাশনাল। আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন কাদের সঙ্গে কোথায় কার যোগাযোগ। এই সিরিয়াস এজেন্ডাগুলো আড়াল করবার জন্য এই ঠুনকো দেশপ্রেমের আওয়াজগুলো ভাসিয়ে দেয়া হয়। এগুলোকে তাচ্ছিল্য করে যদি আমরা উড়িয়ে দিই, তাহলে পারে যে সিরিয়াস এজেন্ডাগুলোকে গার্ড করার জন্য এগুলোকে ফ্লোট করা হয়, সেই এজেন্ডাটাই শেষ পর্যন্ত জয়ী হবে। পাকিস্তানে চারশো চার হাজার মেগাওয়াট বিদ্যুৎ বিক্রির জন্য নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠতম শিল্পপতিরা প্রায় পাঁচ ছ বছর ধরে পাকিস্তানে এর আগে যাতায়াত করেছেন। নেটে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। দুর্জনে বলছে যে পাকিস্তান সীমান্তের খুব কাছে ভুজে যে কয়েক হাজার একর জমি আমাদের সোলার এনার্জি কর্পোরেশন সরকারি সংস্থা তার থেকে নিয়ে এই নির্দিষ্ট বেসরকারি একটি কোম্পানিকে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে, সমস্ত আইন কানুনকে টুইস্ট করে। তারও মূল কারণ হচ্ছে আগামী এজেন্ডা পাকিস্তানের ওই বিদ্যুৎটা যাতে বিক্রি করা যায়, তার জন্য যে ভূ রাজনৈতিক অবস্থানগত সুবিধা সেইটা দেওয়ার জন্য নির্দিষ্ট কোম্পানিকে এই সমস্ত বিধি নিষেধ, কারণ সীমান্তের অত কাছে কোনো বেসরকারি কর্পোরেশনকে এতটা জমি অ্যালট করবার অনুমতি আগে ছিল না। আমি এগুলো কোনো গোপন তথ্য বলছি না, পাবলিক ডোমেনে আছে, যে কেউ গিয়ে গুগল করলে পেয়ে যাবে। সেই জমি দিয়ে দেওয়া হয়েছে। আর তার আগে চেষ্টা চলছিল, পরামর্শ চলছিল, দফায় দফায় সেই কোম্পানির আধিকারিকরা পাকিস্তানে গিয়েছেন। এখন এই সাম্প্রতিক টেনশনের সেটা হল্টে আছে যে কিভাবে চার হাজার মেগাওয়াট বিদ্যুৎ তাদেরকে বিক্রি করা যায়, কাদের সঙ্গে কাদের যোগাযোগ, আমি আশা করি আমার দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। সুতরাং যারা এই মতিপাক, আমপাক, জামপাক ইত্যাদিকে বাদ দিতে চাইছেন, কিংবা আরেকটু এক্সটেন্ডেড যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় এখন দাবি দেখছি, পাকস্থলী বলা যাবে না, সাত পাকে বাঁধা পড়া চলবে না, এইগুলো আসলে কোনো গভীর গোপন হিডেন এজেন্ডাকে আড়াল করবার চেষ্টা। সুতরাং এগুলোকে কোনো চপল রসিকতা হিসেবে দেখবেন না, সাধু সাবধান। The news counter dot S এখন এই পর্যন্ত। আপনাদের কাছে আমাদের আবেদন, একটা বিকল্প সংবাদ মাধ্যম হিসেবে এটাকে আমরা টিকিয়ে রাখবার খুব প্রতিকূল পরিস্থিতিতে চেষ্টা করছি। আপনারা যারা শোনেন বা শুনছেন, তারা যদি আমাদের এটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, আপনার আঙুলের আলগা একটু ছোঁয়াতে, তাহলে আমাদের মনোবল অনেক বাড়বে। আমাদের লড়াই জারি থাকছে। দেখা হবে পরবর্তী এপিসোডে।